সম্প্রতি প্রকাশিত হয়েছে আইএসসি বোর্ড পরিচালিত উচ্চ মাধ্যমিকের ফলাফল। আই এস সির ফলাফলে রায়গঞ্জে বন্দর এলাকায় উৎসবের ছবি। কিন্তু কেন বলুন তো? রায়গঞ্জে বন্দর এলাকার বাসিন্দা তানভি কল্যাণী আই এস সির ফলাফলে তিনি গোটা জেলার মুখ উজ্জ্বল করেছেন। তানভি রায়গঞ্জের সেন্ট জেভিয়ার স্কুলে কমার্স বিভাগে পড়াশোনা করতেন। শুরু থেকে পড়াশোনায় বরাবরই ভালো তিনি। রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য প্রদীপ কল্যাণীর কন্যা তিনি। সেই সূত্রে রায়গঞ্জের বিষয় কৃষ্ণ কল্যাণীর ভাইজি হিসাবে পরিচিত তানভি। তিনি পরীক্ষায় ninety two point two five percent নম্বর পেয়ে সাফল্য অর্জন করেছেন। আজ এলাকার সাধারণ মানুষ তানভিকে শুভেচ্ছা জানিয়েছেন। বাড়িতেও রীতিমতন খুশির আবহাওয়া। তানভি জানিয়েছেন, তার পরিশ্রম সফল হয়েছে। তিনি ভবিষ্যতে অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশোনা করতে চান। ব্যবসায় তার যথেষ্ট আগ্রহ রয়েছে। সর্বোপরি তিনি একজন সাকসেসফুল পার্সন হতে চান। তানভীর মা জানিয়েছেন, মেয়ের সাফল্যে তিনি খুব খুশি। মেয়ের ফলাফল নিয়ে তিনি বরাবরই আশাবাদী ছিলেন। তানভীর এই ফলাফলে আপ্লুত তার কাকা প্রবীর কল্যাণী। প্রদীপ কল্যাণী তিনি পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য। সারা বছর তিনি জনসভায় নিয়োজিত থাকেন। তিনি হয়তো তেমনটা সময় দিতে পারেন না, তারপরেও বাবার আশীর্বাদ মাথায় রয়েছে তার। আর তাই আজ পরীক্ষায় সাফল্যের জোয়ারে ভাসলেন তানভি কল্যাণী।
বলেন।
প্রবীণ কল্যাণী।
প্রবীণবাবু, আপনার ভাস্তি যে আজকে সফলতা এনে দিয়েছে এবং জেলার একটা মুখ উজ্জ্বল করেছে, কি বলবেন?
খুব ভালো লাগছে, ফিলিং প্রাউড মনে হচ্ছে। আর খুব ভালো, খুব হার্ডওয়ার্ক করেছিল, খুব মানে দিন রাত খুব মেহনত করেছে, মেহনতেরই ফল এটা। আমরাও
এবং ও তো অকপটে স্বীকার করলো যে চাচু থেকে আরম্ভ করে সবাই,
না না সবাই ও নিজের নিজের হার্ডওয়ার্কটাই মেন আছে। আমরা তো মোরাল সাপোর্ট দিয়েছি মাত্র, বাকি তো যা ক্রেডিট আছে ওরই ক্রেডিট আছে। Full credit goes to Tanvi. We all are feeling proud.
ও বড় হয়ে ও বড় হয়ে চার্টার অ্যাকাউন্টেন্ট হতে চায়, সেদিকে আপনারা
হ্যাঁ, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টেন্ট হ্যাঁ।
ফাইন্যান্সিয়াল।
আমার নাম তনভি কল্যাণী।
হ্যাঁ, তুমি কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছিলে,
আমি সেন্ট জেভিয়ার স্কুল থেকে পরীক্ষা দিয়েছি, কমার্স স্ট্রিম।
কি স্ট্রিমে, হ্যাঁ, কত পার্সেন্টেজ এসছে,
আমার ninety two point two five percent এসেছে।
তো কেমন লাগছে নিজের এবার?
খুবই ভালো লাগছে, সবাই খুব প্রাউড ফিল করছে, তাই অনেক ভালো লাগছে যে পরিশ্রমটা সফল হলো।
বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে একটা সাকসেসফুল পারসন হতে চেয়েছি, মানে নিজের চ্যারিটি হবে যদি সাকসেসফুল হই।
না, অনেকে তো ডাক্তার হতে চায়, অনেকে উকিল হতে চায়, অনেকে আবার অ্যাকাউন্টেন্ট নিয়ে পড়তে চায়।
আমি অ্যাকাউন্টেন্ট নিয়েই পড়তে চাই, ফাইন্যান্সে খুব বেশি ইন্টারেস্ট আছে আমার। যদি লাক হয় তাহলে business নিজের Business start up হবে।
Business। বলছি যে মা তো তোমার সঙ্গে সবসময়ই সাথ দিয়েছে, বাবা প্রদীপ কল্যাণী, যিনি বিগত দিনে সেইভাবে আমরা চোখে দেখিনি, কিন্তু বর্তমানে তিনি একজন কোঅর্ডিনেটর এবং সফল কোঅর্ডিনেটর, সেই জায়গায় দাঁড়িয়ে বাবার সহযোগিতাটা কত পেয়েছো?
বাবাও খুব প্রাউড হয়েছে আর আমিও খুব হ্যাপি যে সবাইকে প্রাউড ফিল করাতে পারলাম। আর আমার চাচুও আমার অনেক হেল্প করেছে, মানে আমার খুব ফুল ফ্যামিলি সাপোর্ট করেছে, সব সুবিধা দিয়েছে আমাকে, তাই আজকে আমি এখানে আছি।
মার মার সম্বন্ধে কি বলবে?
মা অনেক হ্যাঁ, অনেক সাপোর্ট করেছে, রাতেও আসতো কি পড়া কেমন চল চলছে, সকালে টিউশন দেখতো কেমন পড়া চলছে, সব দেখতো, অল টাইম সঙ্গে থাকতো আমার।
বাস, আপনার নামটা যদি একটু বলেন।
হ্যাঁ, লতা কল্যাণী।
বলছি যে মেয়ের নাম?
তন্বী কল্যাণী।
বলছি যে ও তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল আইসিআইসিআই বোর্ডে, তার রেজাল্ট বেরিয়েছে, কোন স্ট্রিমে পরীক্ষা দিয়েছিল? কমার্সে।
কমার্স।
কি হয়েছে ও?
ও ninety two percent Score করেছে, ninety two point two five percent score করেছে।
Ninety two.
জেলার মধ্যে ও দ্বিতীয় স্থান অধিকার করছে, এটা আমাদের কাছে একটা
Second place.
হ্যাঁ হ্যাঁ,
খবর আছে। কেমন লাগছে নিজের?
খুব ভালো লাগছে, খুবই খুশি।
বিগত দিনে সেন্ট জেভিয়ার স্কুল থেকে এইরকম রেজাল্ট আমরা শুনিনি, এইবার মনে হয় প্রথম।
হ্যাঁ। হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে মা এবং আপনি বড় মা হিসাবে কিরকম ফিল করছেন?
হুম। আমরা খুব ভালো ফিল করছি, খুব হ্যাপি। ওর রেজাল্ট থেকে আমরা খুব হ্যাপি। যত বড় পরিশ্রম করছে যেরকম ওইরকম স্কোর পাচ্ছে, কিন্তু এরকম স্কোর পাচ্ছে, খুব ভালো হয়েছে আর আমরা খুব খুশি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.